আল্লাহর ইবাদত করিয়া দুনিয়ার মায়া যদি ত্যাগ করা যায় বন্ধুরে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সবচাইতে বড় নিয়ামত জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ বলেন। কোরআন কারীমের অপর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ জানা দেয়, ও দুনিয়ার উম্মত, যারা ঈমান আনিবা, ঈমান আনার পরে আল্লাহর বন্দেগীতে লিপ্ত হয়ে যাবা, আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যাবে, নেক আমল করবে, বদ আমল বর্জন করবে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিব। আমলে সলেহ, নেক আমল করবে, ঈমান আনার পরে আল্লাহ বলেন আমি তাদেরকে জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, এই জন্য যে কথা বলতেছিলাম আমি, আল্লাহর বন্দেগীতে যদি দুনিয়ার মায়া ত্যাগ করা যায়, আল্লাহর ইবাদত, আল্লাহর ইবাদতে যদি সময়টা কাটানো যায়, বয়স হয়ে গিয়েছে ষাট বছর এখনো গুনাহ ছাড়ে নাই, বয়স হয়ে গিয়েছে সত্তর বছর গুনাহ ছাড়ে নাই, বয়স হয়ে গিয়েছে পঞ্চাশ বছর গুনাহ ছাড়ে নাই, অন্যায় করেই যাচ্ছে, গুনাহ করেই যাচ্ছে। আল্লাহর হাবিব বলে, দুনিয়ার জমিনে বয়স্ক ব্যক্তিদের গুনাহটা আমার আল্লাহর কাছে বেশি খারাপ মনে হয়। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ সবচাইতে বেশি রাগ হয় বয়স্ক মানুষ যখন অন্যায় করে, গুনাহ করে। এলাকাত কি আরো মুরব্বী আসিল না? কিন্তু তারা মাহফিলে আসে নাই। আসার দরকার ছিল কিনা? ছিল, আসে নাই। এটা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কষ্ট হইতেছে আপনি? কষ্ট নিবেন না, বেশি সময় নিব না ভাই, অল্প সময়ের মধ্যে কথাগুলা বলে ইনশাল্লাহ আমি বিদায় হয়ে যাব, অল্প সময়। এবার আরেকটা আয়াত খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, মান খাশিয়ার রহমান বিল গায়ব ওয়া জাআ বিকলবিন মুনীব উদখুলুহা বিসালাম উদখুলুল জান্নাতা বিসালাম যালিকা ইয়াউমুল খুলুদ। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিল, বান্দা তোমরা যদি দুইটা কাজ করো আমি আল্লাহ তোমাদেরকে নিরাপদে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ায় যদি দুইটা কাজ করা যায়, দুইটা কাজ, এক নাম্বার কাজ হবে যেই ব্যক্তি আল্লাহকে না দেখিয়া মনে প্রাণে আল্লাহকে ভয় করবে। আল্লাহকে দেখি নাই, আল্লাহর কথা শুনি নাই, আল্লাহর শব্দ শুনি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, রসুলকে দেখি নাই, কিয়ামতের ময়দান দেখি নাই, এগুলা না দেখিয়া আমরা বিশ্বাস করছি কিনা? এগুলা না দেখিয়া আমরা ঈমান আনছি, বিশ্বাস করছি। আল্লাহ কয় যে আমাকে না দেখিয়া অদৃশ্য আমি এক আল্লাহকে ভয় করবে, আমি অদৃশ্য মালিককে ভয় করবে, ওই ব্যক্তি নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। কোন সুবহান। মালিককে দেখি নাই, না দেখি আল্লাহর প্রতি ঈমান এনেছি। তো আল্লাহ বললেন, মান খাশিয়ার রহমান বিল গায়ব, আল্লাহকে না দেখিয়া অদৃশ্য মালিককে ভয় করবে। বন্ধুরে, আল্লাহকে না দেখিয়া ঈমান এনেছি, না দেখিয়া মসজিদে গিয়া সিজদা দিয়েছি। দুই নম্বরে আল্লাহ বললেন, ওয়াজা বিকলবিন মুনীব, অন্তরের মধ্যে আল্লাহর ভয় রাখবে। ওয়াজা বিকলবিন মুনীব, এবং পবিত্র একটা কলব বানায়া, আত্মা বানায়া, পবিত্র অন্তর বানায়া কবরের মধ্যে রওনা হয়ে যাবে। কলব পরিষ্কার বানায়া রওনা হয়ে যাবে, কলবরে পবিত্র বানায়া রওনা হবে। অন্তরে গুনাহ থাকবে না, কালিমা থাকবে না, অন্তর সাদা বানায়া, অন্তরটাকে কলবে সালিম বানায়া, নিরাপদ আত্মা বানায়া যে ব্যক্তি কবরে যাবে, এই দুইটা নেয়ামত যদি পাওয়া যায়, আল্লাহ বলবে, ও বান্দা, তুমি এমন জান্নাতে প্রবেশ করো যে জান্নাতে একবার প্রবেশ করলে পরে আর বের হওয়ার প্রয়োজন হবে না। উদখুলুল জান্নাতা বিসালাম যালিকা ইয়াউমুল খুলুদ, জান্নাতে প্রবেশ করো, এমন জান্নাত একবার ঢুকলে পরে আর বের হওয়ার প্রয়োজন হবে না। দুই কথা বলছেন, এক আল্লাহর ভয়, দুই কলবে সালিম। এখন আল্লাহর ভয়টা কেমন? আল্লাহর ভয় যদি অন্তরে থাকতো মানুষ চুরি করতো না, আল্লাহর ভয় অন্তরে থাকলে গুনাহ করতো না, অন্যায় করতো না, জিনা করতো না, ব্যভিচার করতো না, বেপর্দায় চলতো না, নামাজ কামাই দিত না। এত সুন্দর ওয়াজ মাহফিল হয়, আল্লাহর ভয় থাকলে আড্ডা ফাড্ডা না দিয়া ওই জান্নাতের বাগানে আসতো। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ভয় নাই।
মালিকের ভয় উঠে গেছে। আল্লাহর ভয় যদি কোনো বান্দার মধ্যে থাকে, সে যত বড় গুনাহগার হোক সে নাজাত পাবে। সুবহানাল্লাহ বলেন। যেমন একটা ঘটনা উল্লেখ করছি। ঘটনা বয়ান করলেন ইমাম হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুব কিতাবের মধ্যে এনেছেন। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি আত-তাযকিরা কিতাবের মধ্যে এনেছেন। কানা রাজুলুন ফি বানি ইসরাঈলা আসাল্লাহা কাসীরান কাসীরা। বনি ইসরাঈলের জামানায় একটা টাক্কা যুবক এত পরিমাণে গুনাহ করেছে, এত পরিমাণে অন্যায় করেছে, এত পরিমাণে ব্যভিচার করেছে, এত পরিমাণে গুনার কাজে লিপ্ত হয়েছে, মানুষেরা তার যন্ত্রণায় অতিষ্ঠ হইয়া তাকে তাদের দেশ থেকে আপনার তাড়াইয়া দিয়েছে। সমাজে এমন পোলাপাইন আছে, এত পরিমাণে অন্যায় করে, এলাকার মানুষেরা তার প্রতি নারাজ হইয়া, তার প্রতি অসন্তুষ্ট হইয়া চেয়ারম্যানের কাছে নালিশ দেয়, মেম্বারের কাছে নালিশ দেয়, এমনকি তাকে পুলিশের হাতে পর্যন্ত ধরাইয়া দেয়। এর আছে না আছে না? মদ খায়, গাঞ্জা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, বিভিন্ন নেশাদ্রব্য কইরা সমাজের মধ্যে বিশৃঙ্খলা করে, এরকম আছে না নাই? আছে। মুসা নবীর কাছে নালিশ দিল, হুজুর এই ছেলেটাকে মহল্লায় রাখা যাবে না, এত বড় গুনাহগার, এত বড় পাপী ছেলেটাকে আমরা মহল্লা থেকে বের করে দিতে চাই। সিদ্ধান্ত ক্রমে তাকে বের করে দেওয়া হলো। বিশাল অনেক দূরে মরুভূমিতে তাকে রেখে আসা হলো, যেখানে খাবার নাই, পানি নাই। খাবার ছাড়া পানি ছাড়া একটা মানুষ বেশি দিন থাকতে পারে না। ক্ষুধার যন্ত্রণা নিয়ে মৃত্যুবরণ করাটা কতটা ভয়াবহ, কতটা যন্ত্রণাদায়ক। ফিলিস্তিনের মুসলমান আজকে যুদ্ধ যুদ্ধগ্রস্ত গাজা শহরের মধ্যে মানুষ না খাইয়া মারা যাচ্ছে। ক্ষুধার যন্ত্রণা নিয়ে মৃত্যুবরণ করাটা কতটা ভয়াবহ, এটা যারা ওই পজিশনে ওই অবস্থায় পড়েছে তারাই কেবলমাত্র জানে। ঠিক নেই? আমরা তো অপচয় করি, খাবার ফালাইয়া দেই, খাবার নষ্ট করি, আমরা তো যন্ত্রণা বুঝি না। ঠিক কিনা বলেন? ওই ছেলেটা বনবাস দিয়ে দেওয়া হলো ছেলেটাকে। মরুভূমির মধ্যে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, খাদ্য না পাইয়া পানি না পাইয়া জমিনের মধ্যে শুইয়া গেল, শুইয়া মৃত্যুর কাছাকাছি চলে গেল। ছেলেটা চোখের পানি ছাড়িয়া দিয়া বলল, আল্লাহ আমি বড় গুনাহগার, আমি বড় সিয়াকার, আমি বড় খাতাকার, আমার গুনার কারণে আমাকে মহল্লা থেকে বের করে দেওয়া হয়েছে। ও মালিক, তুমি যদি আমার নাজাত দাও, তুমি যদি আমারে ক্ষমা করিয়া দাও, আমারে কেউ জাহান্নামে দিতে পারবে না। আল্লাহু আকবার।
লোকটা কানতে কানতে আল্লাহর দরবারে দুই হাত তুললেন, দুইটা কথা ছেলেটা বললেন, আল্লাহ আমার মতো পাপী গুনাহগারকে যদি তুমি জাহান্নামে ফালায় দাও তোমার যার্রা পরিমাণ লাভ হবে না, আর যদি তুমি আমার জান্নাত দিয়া দাও তোমার যার্রা পরিমাণ লস হবে না। আল্লাহু আকবার। এই দুইটা কথা বলেছে, তুমি যদি আমার জাহান্নামে ফালায় দাও তোমার কোনো লাভ হবে না, তোমার একটা জান্নাত বেঁচে যাবে, বিষয়টা এমন না। আর যদি তুমি আমার জাহান্নামে ফালাও জান্নাতে দিয়া দাও তোমার যার্রা পরিমাণ লস হবে না। কি আল্লাহর জান্নাতের কম আছে? আল্লাহর নেয়ামতের কমতি আছে? আল্লাহর নেয়ামতের শেষ আছে? আল্লাহর নেয়ামত কেমন? একটা মহাসমুদ্র থেকে একটা চড়ুই পাখি যখন এক ফুটা পানি পান করে, অথবা তার ঠোঁটের আগায় যে পরিমাণে পানি লাইগা থাকে, তামাম দুনিয়ার মানুষকে যদি আল্লাহ জান্নাত দিয়ে দেয়, আল্লাহর ওই পরিমাণও নেয়ামত কমবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ভান্ডারে অভাব নাই, আল্লাহর কাছে অভাব নাই, আমরা চায়া নিতে জানি না। আর আমাদের আসল পাওয়াটা তো হবে জান্নাত, দুনিয়ায় না। তো ছেলেটা দুইটা কথা বললো, আল্লাহ তুমি যদি আমার জাহান্নামে ফেলা দাও তোমার যার্রা পরিমাণ লাভ হবে না, আর জান্নাত দিয়া দিলে যার্রা পরিমাণ লস হবে না। এই দুই কথা বলিয়া আল্লাহর বান্দা মৃত্যুর কোলে পড়ে গেল, মারা গেল। আমার আল্লাহ বলল, নবী মুসা জমিনে চলিয়া, ও নবী মুসা অমুক জায়গায় চলিয়া যাও, ওই জায়গায় গিয়া দেখিবা আমি আল্লাহর একজন বন্ধু ঘুমায় আছে, তারে আনিয়া গোসল করায়া আতর গোলাপ লাগায়া সুরমা দেওয়ায়া জানাজা পড়ায়া ভালো একটা জায়গায় দাফন দিয়া দাও। মুসা নবী তালাশ করতে করতে গিয়া দেখল, এই তো সেই ছেলে যাকে আমি অন্যায়ের কারণে বের করে দিয়েছি। মুসা নবী বলল, আল্লাহ এত বড় গুনাহগার, গুনার কারণে তাকে এলাকা থেকে বের করে দেওয়া হয়েছে, তুমি তারে কেন তোমার বন্ধু বানাইলা? আমার আল্লাহ বলল, রে মুসা, দুইটা কথা মৃত্যুর আগে দিয়া বলেছে, অন্তরে আমি আল্লাহর ভয় তৈরি হয়ে গিয়েছে, যেই অন্তরে মালিকের ভয় পাওয়া যায় ওই অন্তরওয়ালার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে অন্তরে আল্লাহর ভয় পয়দা হয় ওই অন্তরওয়ালার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।
বলে মালিক কি বলেছে? বলে বলেছে এই ছেলেটা বলেছে, আল্লাহ তুমি যদি আমার জান্নাত দাও তোমার যার্রা পরিমাণ লস হবে না, আর যদি জাহান্নামে ফেলায়া দাও তোমার যার্রা পরিমাণ লাভ হবে না। কথাটা আমি আল্লাহর কাছে ভালো লাগিয়া গেল, আমি মালিকের ভয় অন্তরে পয়দা হলো, সামান্য পরিমাণ আমি আল্লাহর ভয় অন্তরে পয়দা হওয়ার কারণে আমি তার সমস্ত গুনাহগুলো মাফ করিয়া তারে জান্নাতের মেহমান বানাইলাম বানাইলাম, সাথে আমি মালিকের বন্ধু বানায়া দিলাম। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ।
নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, মুফতি আহসানুল্লাহ নেসারি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো আমি ওই আয়াতে কি বলছি? মান খশিয়ার রহমান বিল গায়ব, না দেখি আল্লাহকে ভয় করবে। ওয়া জাআ বিকলবিন মুনিব, পৌত পবিত্র নিরাপদ আত্মা, যে অন্তরে আল্লাহর ভয় থাকবে, এমন একটা আত্মা নিয়ে, এমন একটা কলব নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহ বলবে উদখুলুল জান্নাতা বিসালাম যালিকা ইয়াউমুল খুলুদ। ও বান্দা, তুমি আমি আল্লাহকে না দেখিয়া ভয় করিলা, পবিত্র কলব বানায়া কবরে আসিলা, নিরাপদে আমি আল্লাহর জান্নাতে চলিয়া যাও। কিন্তু আমাদের অন্তরে আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় থাকলে মানুষ এতটা গাফেল হয় না। আল্লাহর ভয় যদি থাকতো মানুষ এতটা গাফেল হইত না। দিন থেকে মানুষ কি পরিমাণে গাফেল, কি পরিমাণে গাফেল। যাদের সাথে দিনের সাথে সম্পর্ক নাই তারা মৃত্যুর আগে ঈমান নিয়ে মারা যাইতে পারে না। অধিকাংশ বেঈমান হইয়া অনন্তকালের জন্য জাহান্নামে আসামি হইয়া মারা যায়। নাউজুবিল্লাহ। আর যাদের সাথে দিনের সম্পর্ক আছে, কোরআনের সম্পর্ক আছে, যারা কোরআন রিলেটেড, ওয়াজ মাহফিল রিলেটেড, যাদের সম্পর্কটা হচ্ছে ইসলাম ও ইমানের সাথে, এদের গুনাহ টুকটাক থাকলেও এরা ইমান নিয়ে মারা যায়। সুবহানাল্লাহ। গুনাহ কার নাই? গুনাহ সবারই আছে, ঠিক কিনা বলেন? সবার গুনাহ আছে। সহিহ আল বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিব বলে, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। সমস্ত বনি আদম গুনাহগার, সমস্ত আদম সন্তান গুনাহগার, সবাই গুনাহগার, সবাই সিয়াকার, সবাই খাতাকার। তবে উত্তম গুনাহগার ওই ব্যক্তি যে গুনাহ হয়ে যাওয়ার পরে তওবা করে। গুনাহ হয়ে যাওয়ার পরে কি করে? তওবা করে। আল্লাহ কয় গুনাহ তো বান্দা করবি। ইমাম ইবনু আবি দুনিয়া আল মাউসুআতের মধ্যে আনছে, লাউ লাম ইয়াজনিব লাউ লাম ইয়াজনিব আও লাউ লাম ইয়াজনাব আল ইবাদ, আমার বান্দারা যদি গুনাহ না করত, লা আহলাকাহুম, অবশ্যই আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিতাম। খেয়াল করেন, খেয়াল করেন, এই পয়েন্টটা খেয়াল করেন। আমার আদম আমার আমার বান্দারা যদি গুনাহ না করত, অন্যায় না করিত, আমি তাদেরকে ধ্বংস করে দিতাম, হালাক করে দিতাম, অতঃপর আরেকটা জাতি বানাইতাম যারা গুনাহ করত, অতঃপর বলতো আল্লাহ মাফ করো, আমি মাফ করতাম। তো হাদিস দিয়ে কি বুঝলেন? বান্দা, আমি আল্লাহর একটা নাম গফফার, আমার আমি আল্লাহর একটা নাম কি? আর একটা নাম গফুর, আছে না নাই? একটা নাম রাহিম, আর একটা নাম রহমান। তো তুই যদি গুনাই না করস, তো আমি দয়া করবো কারে? সুবহানাল্লাহ বলবেন না? তুমি যদি অন্যায় না করো তো আমি ক্ষমা করবো কারে? তাহলে আমার তো গফুর নাম রাখার দরকার ছিল না। আল্লাহু আকবার। আল্লাহ কয় তুমি গুনাহ করবা এটা সত্য, তবে গুনার উপরে অটল থাকবা না। গুনাহ করার পরে সাথে সাথে বলবা মালিক অন্যায় করেছি ক্ষমা করে দাও। তোমার জবান দিয়ে যদি এই শব্দ বের হয়ে যায়, আমি আল্লাহর জাতের কসম আমি তোমাকে মাফ করে দেওয়ার ঘোষণা দিব। কোরআন কারীমের আরেকটা আয়াত খেয়াল করেন, আল্লাহ বলে, আয়াতগুলা নোট করো তোমরা তো, এরা কিন্তু এ কিন্তু আমার ছাত্র, এ কিন্তু আমার ছাত্র, কিন্তু আপনার এলাকায় বাড়ি। তোমার বাড়ি কই? হ্যাঁ, দরুইল। দরুইল কোনাই? তোমার বাড়ি কই? এইখানে। আলহামদুলিল্লাহ কর। আয়াতগুলা নোট করো। প্রায় এক ঘন্টার কাছাকাছি আলোচনা হয়ে গেছে। আউট কোনো কথা বলছি? হ্যাঁ, আউট কথা বলি না। আমরাও পারি একটা কোরআন কারীমের আয়াত দিয়ে দুই ঘন্টা চালাইয়া দিতাম, সিস্টেম জানা আছে। এগুলো আমানতের খেয়ানত, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে বক্তা আনে, ওই বক্তা এক দুই আয়াতের উপরে কথাবার্তা কইয়া আড়াই ঘন্টা কইয়া বান্ডিল একটা লইয়া যায় গিয়া। সভাপতি সাহেব কথা সত্য নি? একটু মনোযোগ দেন, কথাগুলা রিসিভ করেন। আমি কি বলতে চাচ্ছি, কি বুঝাতে চাচ্ছি রিসিভ করেন। এগুলা পয়েন্টগুলা নোট করো, আয়াতগুলা নোট করো। আমি হাফেজ সাহেব দেখে আমার আর কোরআন শরীফ লাগে না, আমার মুখস্থ আছে, এগুলা নোট করো। এই আয়াতটা খেয়াল করো, মালিক কি বলতেছে, আল্লাহ কি বলতেছে, এই আয়াতটা খেয়াল করো। ও বান্দা, তোমার কদমে কদমে গুনাহ হবে, তোমার পরতে পরতে গুনাহ হবে, তোমার কথায় কথায় গুনাহ হবে। তুমি অন্যায় করিবা, তুমি অবিচার করিবা, তুমি জুলুম করিবা, এটা তোমার আদত, এটা তোমার অভ্যাস।